হ্যালো এভরিওয়ান, আজ একটা তোমাদের সাথে রিভিউ শেয়ার করতে যাচ্ছি। বেশ আমার ভালো লাগলো, মনে হলো তোমাদেরকেও জানাই। তো আমরা সকলে কিন্তু fuchka ভালোবাসি, কিন্তু সবসময় বাইরে গিয়ে খাওয়া হয় না। তো সেই জন্য বাড়িতে বানানো সব কিছু করে একটু ঝামেলা হয়ে যায়। অনেকে fuchka পুরোটা বানাতে পারে না, লুচি হয়ে যায়। তো তাদের জন্য খুব ভালো একটা রেডিমেড fuchka বাজারে এসে গেছে। ঠিক দেখো এরকম পাঁপড়ের মতন হয়, আর সেটাকে তেলে ছাড়ার পর এত সুন্দর, এত বড় গোল গোল ফুলে ওঠে, যেটা কিনা খুব সহজেই ঘরে তোমরা যখন মন চাইবে বানিয়ে খেতে পারো। তো আমি আজকে খেয়ে দেখলাম যে আমার ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো আলু সেদ্ধ, ছোলা সেদ্ধ, ধনেপাতা, লঙ্কা কুচি, চাট মশলা, বিট লবণ এগুলো দিয়ে আলুটাকে মেখে নিচ্ছি। আর পেঁয়াজ আমি দেইনি, কারণ আজকে হচ্ছে আমাদের নিরামিষ রয়েছে। তো তারপরে ফুচকাগুলো ভেতরে দিয়ে দিচ্ছি। আর ফুচকাগুলো বলে রাখি, নর্মাল যেগুলো বাইরে পাওয়া যায় তার থেকে সামান্য মোটা, কিন্তু বেশ ভালো, খারাপ নয়, আমি খারাপ বলবো না। আর তার উপরে টমেটো সস আর ঝুরি ভাজা, ধনেপাতা, চাট মশলা এগুলো দিয়ে আমি এরকম করে আর কি খাচ্ছি। তোমরা চাইলে টক জলেও খেতে পারো, কিন্তু আমার fuchka দই fuchka বা তেঁতুলের চাটনি দিয়ে এটা বেশি ভালো লাগে। তো তাই আজকে শেয়ার করলাম, তোমরা এভাবে দোকান থেকে কিনে কিন্তু বাড়িতে fuchka সহজে বানাতে পারো। ঠিক এরপরে তার পরদিন থেকে ব্লগ তোমাদের সাথে এখন শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে বুধবার আর এখন বিকেলবেলা। আজকে বিকেল থেকে আজকে ব্লগটা শুরু করছি। কতদিন যাবত তোমাদেরকে যে ব্লগগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে একটু ছোট ব্লগ দিচ্ছি, পুরোপুরি একটা ব্লগ দিচ্ছি না, তো ছোট ছোট করে ব্লগ করছিলাম। তা আজকে একটু ভাবলাম যে না, ব্লগটা শুরু করি। আজ অনেক দিন বাদে একটু বেশ রোদ উঠেছে, মানে কয়েকদিন থেকে তো হালকা একটু রোদ ছিল, আজ অনেক দিন বাদে এত সুন্দর রোদ উঠেছে, মনে হচ্ছে গরমকাল আর কি আসছে। তা আমি শীতকাল একেবারেই পছন্দ করি না, গরমে আমি পুড়ে মরে যাব তাও ভালো, কিন্তু শীতকাল আমার ভালো লাগে না। তো সেখানে এখনকার যে ওয়েদারটা, আজকের যে ওয়েদারটা, এটা আমার জন্য পারফেক্ট। এই ওয়েদারটা থাকলে ভালো লাগে। যাই হোক, তো এখন বিকেলবেলা, আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। তো খুব মানে একটু খিদে পেয়েছে, আর সন্ধেবেলায় আমি প্রত্যেক দিনই চেষ্টা করি কিছু না কিছু নতুনত্ব খাবার বানানো। নতুনত্ব বলতে আর কি একটু অন্যরকম খাবার বানানো। নতুনত্ব তো প্রত্যেক দিন নতুন নতুন খাবার হয় না, তো আজকে সেরকমই, যেহেতু বুধবার নিরামিষের দিন না, তো সেই জন্য আজকে momo বানাবো। তো ভাবলাম momo বানাই, 4:30 বাজে, ইচ্ছে করলো এখনই চলো বানাতে থাকি। তো চলো এখন যাই হচ্ছে রান্নাঘরে। তো momo বানাবো, খুব momo খেতে ইচ্ছে করছে। এবার শীতে momo খাওয়াই হয়নি, তো momo বানাবো। তো টিভিটা অন করে নিই, টিভি দেখতে দেখতে momo বানিয়ে নেবো। যেহেতু আমার open kitchen, আমার ড্রয়িং রুমের উপরেই কিচেনটা, তো সেই জন্য একদিকে সুবিধেই হয়, টিভিটা চালানো থাকে, টিভিতে কিছু দেখতে থাকি, রান্নাও করতে থাকি, এরকম বেশ ভালোই হয়। তো চলো, মানে ওপেন রান্নাঘরের যেমন সুবিধাও আছে অনেক, তার থেকেও বেশি অনেক অসুবিধাও আছে, অনেক অসুবিধা আছে। সেটা না হয় অন্য কোনো মানে বলবো পরে। তো চলো এখন হচ্ছে আমি momo বানাই, তার জন্য চলো কি কি করছি একবার দেখিয়ে দিই।
এখানে ময়দাটা শুধু নুন দিয়ে মেখে নেব, তার সাথে থাকবে হচ্ছে যে গরম জল করে নিয়েছি কেটলিতে। আর এদিকে হচ্ছে বাঁধাকপি রয়েছে, গাজর, আর তার সাথে পেঁয়াজ দিব, আদা দিব, একটু লঙ্কা দেব, আর এক দু কোয়া রসুন দেব। তো এগুলোকে গ্রেট করতে হবে, এগুলো পরে করছি। আগে চলো ময়দাটা মেখে ময়দাটা একটু সেট করতে রেখে দিই, আর তারপরে আমি সবজিগুলো সব কাটবো, চাটনি বানাবো। তো চলো এক এক করে করতে থাকি, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
open kitchen দেখতে বেশ ভালোই লাগে, একটু নতুনত্ব, আর পাঁচটা বাড়ির থেকে কিছুটা একটু ইউনিক হয়, গুছিয়ে টুছিয়ে রাখলে বেশ কিন্তু সুন্দর লাগে। কিন্তু এর অনেক প্রবলেমও হয়, অনেক প্রবলেম আমাকে ফেস করতে হয়। এখন আস্তে আস্তে আমি অভ্যস্ত হয়ে গেছি, তাই আমার অতটা প্রবলেম হয় না। কিন্তু এরকম অনেক প্রবলেম রয়েছে, যেটা আজকে তোমাদেরকে বলি, কারণ তোমাদের যদি এরকম চিন্তাধারা থাকে যে open kitchen করার, যাতে এই চিন্তাগুলো একটু ভেবে নিয়ে, এই কথাগুলো ভেবে নিয়ে তারপরে ডিসিশনটা আর কি নেওয়া উচিত। তোমার হাতে যতই কাজ থাকুক বা কাজ করার ইচ্ছে নাই বা থাকুক, সবটা সময় আর কি তোমার কিচেনকে পুরো পরিষ্কার রাখতে হয়। কারণ হঠাৎ করে লোক চলে এসে যদি তোমার কিচেন এলোমেলো দেখে, আর সেটা ভীষণ বাজে লাগে সেই সময়টা। তো সেটা সবসময় কিচেন গুছিয়ে রাখা। তারপরে যত যাই বলো, রান্নাঘরটা কিন্তু একটা মানে মহিলাদের সিক্রেট জায়গা, মানে রান্নাঘরে রান্না বলো যাই কিছু বলো না কেন, তো এরকম ব্যাপার থাকে। হঠাৎ করে এমন গেস্টের সামনে তো সব কিছু করা যায় না, কিছু কাজ থাকে বা খাবার বাড়তে, এরকম অনেক রকম প্রবলেম হয়। তো সেই জায়গার থেকে open kitchen হলে আরও মানে সব সময় নিট অ্যান্ড ক্লিন, চারিদিকটা সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়, নয়তো বাজে দেখায় আর কি। আর আমি বরাবরই এই জিনিসগুলো মেনটেন করি, খুব কম আমার রান্নাঘর অগোছানো থাকে, খুবই কম বলতে একেবারেই হঠাৎ, নয়তো আমি সবসময় চেষ্টা করি পুরোপুরিভাবে আমার রান্নাঘরটাকে ক্লিন রাখার। কেননা রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, যদি তুমি রান্নাঘর পরিষ্কার রাখো তবে সব কিছু সব দিক দিয়েই ভালো হয়। তো সবসময় চেষ্টা করি আমি সেটাই রাখার। তো সেই জন্য যারা হচ্ছে এরকম open kitchen করতে চাও, তো এই জিনিসগুলো আর কি মাথায় রেখে করতে হবে। মানে তোমার মন না চাইলেও সবসময় কিন্তু রান্নাঘর আর একদম পরিষ্কার রাখতে হবে। হাতে সময় থাকুক চাই না থাকুক, সবসময় ঠিকঠাকভাবে সব কিছু করতে হবে। তো আমার আটা মাখা হয়ে গেছে, তারপরে হচ্ছে মানে আটা বলতে ময়দা আর কি মাখা হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে বেলে নিচ্ছি ময়দাটা, বড় করে বেলে বাটি দিয়ে আর কি কেটে নেব।
এর আগে মানে বিয়ের আগের থেকে নিয়ে এখন অবধি তোমাদের সাথে momo র recipe আমি অনেকবার শেয়ার করেছি। প্রায় প্রত্যেকবারই একই রকম করি, কখনো চিকেন মাটন বা পনিরটা অ্যাড করি। আমি ভেজ momo টাই বেশি পছন্দ করি, তো বাড়িতে ভেজ momo টাই বেশিটা করা হয় আমার। আর এছাড়াও একটু momo স্টাফিংয়ের মধ্যে কিছুটা চেঞ্জেস রাখি। তো প্রত্যেক সময় এরকম নানান রকমভাবেই আমি সব জিনিস একটু চেষ্টা করতে থাকি। আর তোমাদেরকে বিয়ের আগে থেকেই জানো আমি রান্নাবান্না টুকটাক শেয়ার করতাম। তো এখানে দেখো momo র মশলাটা বানিয়ে নিয়েছি, মানে যেটা স্টাফিংয়ে দেবো আর কি। তো এখানে গ্রেট করে নিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ আর হচ্ছে আদা, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা। ব্যাস এই সমস্ত কিছু আমি এখন নুন দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। চটকে দেখো জলটা একদম রসটা আর কি চিপে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল আর দিয়ে দিয়েছি আমুল বাটার। ব্যাস সাদা তেল আর বাটার যত দেবে তত momo র টেস্টটা ভালো হবে, momo টা জুসি হবে। তো সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে চাইলে তোমরা একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো, যদি কাঁচা লঙ্কা না দাও সেটাও দিতে পারো, বেশ ভালো লাগে। সবজি পছন্দ মতো অ্যাড করতে পারো, কোয়াশ দিলে momo তে খুব ভালো লাগে। তারপরে এটা হয়ে গেছে, momo র মশলাও রেডি। আর এদিকে হচ্ছে লেচিগুলো যে বেলে নিয়েছিলাম আর কি momo র পুরটা ভরার জন্য, আর সেটাও তাহলে চলো সেটাও বানিয়ে নিই। momo র ভাজ আজকে একবারে সুন্দরভাবে তোমাদের দেখালাম না কাছ থেকে অতটা, অনেকবার দেখিয়েছি আগে। তো চলো momo টা তাহলে বানিয়ে নিই। আর আজকে momo র ক্যানে আর সেদ্ধ করবো না, যেটা আমার এগ বয়লার মেশিনটা আছে সেটার মধ্যেই করব। একটু একটু momo বানালে না ওটার মধ্যেই করে নিই, momo র বাসনটা ক্যানটা আর কি আর বের করি না। তো চলো momoগুলো পটাপট করে বানিয়ে নিই। আর তার সাথে কিন্তু চাটনিটাও বানাতে হবে। চাটনিটা হচ্ছে ধনে পাতা আর কাঁচা টমেটো, মানে আজকে পুরো চাটনিটাই কাঁচা বানাবো, যেহেতু হাতে অত সময়ও নেই আর একদম শর্টকাট। আর তোমাদের সাথে কথা বলতে বলতে মানে এক ঘন্টাও হয়নি, তার মধ্যে আমার momo পুরো বানিয়ে একদম রেডি করে আমি আর কি খেতে বসে পড়েছি। তো বুঝতেই পারছো একা হাতে সবটা করেছি, কিন্তু যেহেতু কাজের স্পিডে আর কি, কাজ যতটা স্পিডে করবো তত তাড়াতাড়ি হবে। তো আজকে momo চাটনির মধ্যে কাঁচা টমেটো, কাঁচা ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর নুন আর একটু রসুন দিয়ে ব্যাস মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, হয়ে গেছে। তো এই হচ্ছে momo র চাটনি আর momo. তো চলো বাকিটা দেখতে থাকো তোমরা। শীতকালে এরকম ধোয়া ওঠা momo, উফ কার না ভালো লাগে বলো। একদম ঝাল ঝাল চাটনির সাথে এভাবে ধোয়া ওঠা momo, আর তাও যদি পাহাড়ে গিয়ে খাওয়া হয় তবে তো আরও জমে যায়। তো momo হয়ে গেছে, চলো momo টা খেয়ে নিই। আর momo টা এত এত ভালো হয়েছিল, সত্যি কি বলবো, নিজের রান্নার নিজেই প্রশংসা করে বসছি। তো সত্যি খুব ভালো হয়েছিল, তোমরা বাড়িতে ট্রাই করো, আমার বেশ ভালো লাগে। আমি প্রত্যেকটা খাবারই চেষ্টা করি বাইরে না খেয়ে বাড়িতে তৈরি করার। বাড়িতে তৈরি করে আমি খেতেই বেশি ভালোবাসি, কারণ আমি খুব কম বাইরে খাবার দাবারটা একটু অ্যাভয়েড করেই চলি। আমার বাড়িতেই আমি বানিয়ে খাই, একটু হেলদি করার চেষ্টা করি, যখন হয় করি, মানে যতটা হেলদি করা যায় করি, আর না হলে তো যাই হোক, মানে বাড়িতে খেতেই আমি বেশি ভালোবাসি। সেটা যদি নিজে হাতে বানিয়ে খাই আমি সত্যি সেটাই বেশি ভালোবাসি। আর রাতের বেলা একটা বেগুন পোড়া করেছিলাম, আর 9:39 আর কি পূর্ণিমা লাগবে, তো তার আগে বেগুনটা পুড়িয়ে রেখেছিলাম আর কি। বেগুন পোড়া খেতে আমার বেশ ভালো লাগে। তো দিনের বেলায় মাছের ঝোল আর বাঁধাকপি, মানে মাছের মাথাতে বাঁধাকপির ঘন্ট করেছিলাম, আরও বেগুন ভাজা, আরও একটা ভাজা ছিল। তো বেগুন পোড়াটা প্রায় রাতে শীতের দিনে হয়েই থাকে আমাদের বাড়িতে। তো দেখো লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা আর নুন, তেল সব কিছু দিয়ে একদম কচলে মেখে নিচ্ছি, বেশ ভালো লাগে। আর আজকে হাতটা কেটে গেছিলো momo বানানোর সময়, তো সেই জন্য হাতটা একটু জ্বলছিল আর কি মাখতে গিয়ে। তো চলো আজকের মানে ডিনার হয়ে যাবে এখনই, তো এখন খেতে বসবো, মানে এখন কিন্তু রাতের বেলায় momo খাওয়ার ঠিক পরপর নয় কিন্তু। আজকের এই ভ্লগটা তাহলে চলো এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে পরের একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।